আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আমি আজকে আপনাদেরকে এমনই একটা এলাকায় নিয়ে এসেছি, গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার জীবনপুর গ্রামে। তো এখানে আমি এসে আশ্চর্য হয়ে গেছি এবং আপনারাও আশ্চর্য হবেন। এই আশ্চর্য বিষয়টা নিয়েই কিন্তু আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি এই জিনিসগুলো দেখানোর জন্য। তো আমি আপনাদেরকে দেখাবো। তো ওই জায়গায় যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তা আপনারা চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। তো চলুন আপনাদেরকে সেই মূল জায়গায় নিয়ে যাই। আপনারা অবশ্যই অধীর আগ্রহ নিয়ে ভিডিওটা দেখবেন আশা করছি, তার কারণ এই জাতীয় ভিডিও কিন্তু আসলে পাওয়াটা খুব মুশকিল। তো আমি এই যে চতুর্দিকে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ঝিঙ্গের মাঠ। ওখানেও একটা ঝিঙ্গের মাঠ ছিল, শশার মাঠ ছিল। এই মাঝে মধ্যে কিন্তু এই শশা ঝিঙ্গের মাঠে কিন্তু মিষ্টি কুমড়া দেওয়া হয়েছে। তো এখানে একই সঙ্গেই কিন্তু এই যে ঝিঙ্গা দেখতে পাচ্ছেন বাম পাশে, আর এই যে ঝিঙ্গা দেখতে পাচ্ছেন বাম পাশে, একই সময়ে একই সাথে কিন্তু লাগানো ছিল। তো আসলে এই যে ডিফারেন্স, এই যে পার্থক্য, এটা আসলে কি কারণে হলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই তফাৎটা আসলে কি কারণে হলো। তা আমি আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝিঙ্গা লাগানো আছে। এই যে ঝিঙ্গার গাছের যে এই যে পার্শ্ববর্তী যে ক্ষেত, পার্শ্ববর্তী যে জমি, ওটাতেও কিন্তু ঝিঙ্গে একই সঙ্গে কিন্তু লাগানো ছিল। ওটার গাছ কিন্তু একবারই শেষ হয়ে শেষ পর্যায়ে, শেষ মানে শেষই, ওটা থেকে আর কিন্তু ঝিঙ্গে আসার মতো কোনো ক্যাপাসিটি নেই। আর এটাতে কেবলমাত্র মনে হয় গাছের বয়স যৌবন। তা আসলে এই পার্থক্যটার কারণটা কি, এই বিষয়টা নিয়ে আজকে মূল আলোচনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওটাতে কিন্তু কোনো মালচিং ছিল না, আর এটাতে কিন্তু মালচিং ফিল্ম দিয়ে কিন্তু করা, আর এটা কিন্তু ইউ প্যাটার্নে এ প্যাটার্নের মাচা দিয়ে করা, আর উপরে কিন্তু আবার নেট দিয়ে দেওয়া হয়েছে। আমি কিন্তু এই যে ভিডিওটা করছি এটা কিন্তু আমি সম্পূর্ণ আমার উচ্চতা কিন্তু প্রায় 5 ফিট 6 ইঞ্চির মতো, আমি কিন্তু অনায়াসে কিন্তু ভিতর দিয়ে কিন্তু যাওয়া আসা করতে পারছি। তাহলে বুঝতেই পারছেন জায়গাটা কতটুক পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে ভিতরে ফাঁকা, আর পর্যাপ্ত আলো বাতাস ভিতরে কিন্তু যাওয়া আসা করতে পারছে। তো যার কারণে কিন্তু এই পরিস্থিতি হয়েছে। আর গাছগুলো কিন্তু এখনও পুরোপুরি কিন্তু ভেরে নাই, অথচ ফলন কিন্তু ব্যাপকভাবে কিন্তু উনি পেয়ে যাচ্ছেন। তো এটাই হলো মূলত মূল জিনিস। আমি এটার পার্থক্য আরও যদি একটা দেখাই, যে ওই পার্শ্ববর্তী যে ক্ষেতটা দেখাবো আমি আপনাদেরকে, ওটা সরেজমিনে দেখাবো যেহেতু পাশেই। আসলে কি কারণে এই মানে এই এতটুক ব্যবধান সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আপনারা ওই ক্ষেতে নিয়ে যায় দেখাই যে ওই ক্ষেতের কি পরিস্থিতি। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এসেছি ওই জমিটাতে। এটাতেও কিন্তু এই ঝিঙ্গাই কিন্তু ছিল, এটা কিন্তু ফ্ল্যাট লেভেলে মাচা দেওয়া, আর নিচে কিন্তু কোনো মালচিং দেওয়া নেই, নিচে কিন্তু কোনো মালচিং নেই, আর পর্যাপ্ত ঘাস। এই মালচিং না দেওয়ার কারণেই কিন্তু এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে। আপনারা বুঝতে পারেন এখানে কিন্তু এই যে জমিটা শেষ হওয়ার কারণে কিন্তু এখানে আবার মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছে। তো এটাই এই জমিটার মূল ব্যবধান। আর কি পরিমাণ ফলন হচ্ছে সেটা আপনারা ভিডিওটি দেখলেই অবশ্যই বুঝতে পারতেছেন। ফলনের কিন্তু কোনো কমতি নেই। তা আমি একটু ভাইয়ের সঙ্গে এখানে কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন। আর যদি আপনাদের সাবস্ক্রাইব করার কথা মনে না থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তোমার নাম কি?
আশরাফুল।
আশরাফুল। এই রুহুল আমিন ভাই কে হয়?
ভাই হয়।
ভাই হয়। এটা কি ঝিঙ্গের ক্ষেত?
হ্যাঁ,
এই যে ঝিঙ্গে এত যে ফলন, তা আসলে ফলন দেখে কি মনে হচ্ছে?
খুব ভালো মনে হচ্ছে।
খুব ভালো লাগতেছে না? এই সকল কাজ করতে ভালো লাগে?
হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, ভালো লাগার মধ্যেই থাকো, এখান থেকে আর বাইরে বের হওয়ার চেষ্টা না করাই ভালো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। পড়াশোনার ব্যাপার কি চলতেছে? পড়াশোনা ক্লাস 6-এ পড়ো, ওটাও কিন্তু সময় মতো চালিয়ে যাওয়া লাগবে।
সিক্সে পড়ি। হ্যাঁ। হ্যাঁ।
এই ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দরকার আছে, যে কোনো কার্যক্ষেত্রে কিন্তু পড়াশোনার দরকার আছে।
হুম।
ঠিক আছে?
হ্যাঁ।
ওকে। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই আমাদের সুপরিচিত ভাই রুহুল আমিন ভাই, আমি তার কাছ থেকে শুনবো যে এই যে ঝিঙ্গেগুলো কিন্তু তুলে তুলে রাখছেন, তো উনি কীরকম দাম পাচ্ছেন সেটার ব্যাপারে কথা বলবো, কীরকম ফলন পাচ্ছেন। তা আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। তো আমি একটু ভাইয়ের মুখে শুনবো, ভাইয়ের নাম ঠিকানা আমি শুনি, দেখি উনি এখানে আসলে কী জাত লাগিয়েছেন এবং ফলন কীরকম পাচ্ছেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
আচ্ছা,
আমার গ্রামের নাম হচ্ছে জীবনপুর,
হ্যাঁ
সাদুল্লাপুর উপজেলা,
হ্যাঁ,
জেলা গাইবান্ধা।
জেলা গাইবান্ধা। তো এর আগে আপনি পার্শ্ববর্তী একটা ক্ষেতে আপনি করলা লাগিয়েছিলেন প্লানটেন এগ্রো লিমিটেডের।
জি জি।
আচ্ছা, তো এখানে আমি আসলাম যে আপনারা ঝিঙ্গার ক্ষেতে, তো ওইখানে আসলে ওখানে আপনার একটা করলার ক্ষেতে একটা ভুল হয়ে গিয়েছিল, সেটা হলো উপর দিয়ে কোনো প্রকার ছাদ দেওয়া হয়নি।
সাত ধান এরকম সাত।
হ্যাঁ, যার কারণে মানে মাচায় জায়গা হচ্ছিল না।
হুম। গাছের গ্রোথ অনেক বেশি।
তো আমি এখানে এসে দেখলাম যে আপনি সেই ভুলটা এখানে আর করেননি।
জি।
হ্যাঁ, তো এটা আপনি সম্পূর্ণ করেছেন। তো এখানে কি জাতের ঝিঙ্গা লাগিয়েছেন আপনি?
এখানে আমি হচ্ছে আপনার প্লান্টের কোম্পানির ঝুমকা লাগাছি, আর হচ্ছে হলো হিরাটু লাগাছি।
আর হিরাটু লাগাচ্ছেন, দুটা জাতি লাগিয়েছেন।
জি।
তা আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার কাছে
না, জাত মোটামুটি দুটোই ভালো।
দুটোই ভালো না?
জি।
তো এখান থেকে ফল কি এর আগে কখনো তুলছেন?
হ্যাঁ, এর আগে তুলছি।
কতগুলো তুলছেন?
এর আগে তুলছি আপনার একদিন 2.5 মণ তুলছি, পরের দিন একদিন পর পর তুলি তো, এরপরে বুঝি 3.5 মণ তুলছি।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার গত গত তোলায় 5 মণ 5-7 তুলছি।
বাজার দর কীরকম এখন যাচ্ছে?
বাজার একটু কম ভাই।
বাজার একটু কম, তারপরেও
জি। বাজার এখন আগে 400 টাকা ছিল, এখন 300 টাকা 200 টাকা মণ।
মানে তাতে আপনার কি একটু মানে লসের মতোই মনে হচ্ছে?
না এখন তো
তবে কাঁচা বাজার সবসময়ের জন্য স্থির থাকে না, এটা চিন্তা ভাবনার কিছু নেই।
হ্যাঁ 200 টাকা।
হয়তো হয়তো দেখবেন যে কিছুদিনের মধ্যে আবার বাজার উঠে যাবে, এটা নিয়ে শঙ্কার কিছু নেই।
আল্লাহ ভরসা।
আর আপনি গাছ সবসময় ফাঁকা করে রাখবেন, দাম যতই কম হোক আপনি গাছে কোনো ফল রাখবেন না।
হ্যাঁ।
গাছে ফল রাখলে আপনার গাছের কিন্তু শক্তিটা অনেকটা কমে যাবে। তো যাই হোক, আপনি নিয়মিত ফল তুলতে থাকবেন এবং নিয়মিত ফল আসতে থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখি কী করা হয়।
তো ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।